meesho আমাকে গিফট করলো bakri Eid এর dress. কিভাবে জানতে হলে ফুল ভিডিওটা অবশ্যই দেখো। আসসালামু আলাইকুম, এসে গেছি আরও একটি unboxing ভিডিও নিয়ে। So let's start. এই হলো আমার dress, চলো ওপেন করা যাক। কালারটা তো অসম। এবার ড্রেসটা দেখা।
যাক।
তোমরা তো জানোই আমার ফেভারিট পোর্শন হলো এই দুপাট্টা রিভিউ দেওয়া। এখানের ওড়নাটা অনেক চওড়া আর লেন্থও বেশ ভালোই, আর পুরো ওড়নাটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে এরকম লেস বর্ডার দেওয়া, দেখতে তো অসাধারণ লাগছে। এবার চলো ড্রেসটা দেখাই। এটা একটা জর্জেট আনারকলি gown, ম্যাক্সি লেন্থের। আর সব থেকে সুন্দর দিক হচ্ছে এই যে চওড়া চওড়া বর্ডার, হাতে এরকম চওড়া বর্ডার আর সেম বর্ডার gown এর নিচের দিকেও রয়েছে। কোমরের কাছে এরকম কুচি দেওয়া, ফিনিশিং খুব সুন্দর, আর রাউন্ড নেকের সঙ্গে বুকের কাছে খুব সুন্দর ডিজাইন দেওয়া। এই দেখে তো সুন্দর লাগছে, চলো পরে দেখা যাক।
দেখে
আর এটা হলো এর ফুল লুক। দুপাট্টাটা যেমন দেখতেই পাচ্ছ অনেকটা চওড়া, ফুল স্লিভস, জর্জেট ম্যাটেরিয়াল হলেও বেশ কমফোর্টেবল। ড্রেসটার একটা নেগেটিভ দিক হলো এই যে দুটো স্লিভসের ফিটিংস দুই রকম, একটা ঠিকঠাক আর একটা লুজ। gown এর ঘেরও রয়েছে বেশ সুন্দর। ওভারঅল জামাটা আমার খুব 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 সুন্দর লেগেছে। এবার চলো তোমাদের জানাই meesho আমাকে গিফট কেন। আচ্ছা, এক হাজার টাকার dress যদি তোমাকে কেউ মাত্র তিনশো টাকায় দেয়, তাহলে তুমি সেটাকে গিফট নয় তো আর কি। আমি এই ড্রেসটা পেয়েছি মাত্র তিনশো পঁচানব্বই টাকায়, আর এটার এখনকার দামটা দেখে নাও।
কি বলবে বলো?
তোমরা যদি আরও এরকম ভিডিও দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.